হ্যালো।
২০০০ পরবর্তী সময়ে এমন মন মাতানো বিজ্ঞাপন দিয়ে সিটিসেল জয় করে নিয়েছিল লক্ষ মানুষের মন। ওই সময়ে সিটিসেলের ব্র্যান্ডিং ও সার্ভিস সব স্তরের মানুষের নজর কাড়ে। সিটিসেল সবখানে এই নামের ট্যাগলাইন আর চটকদার সব প্রমোশন সব মিলিয়ে সিটিসেলের জনপ্রিয়তাও দারুণ ছিল। বিশেষ করে সিটিসেল দেশের তরুণ প্রজন্মের কাছে ছিল তুমুল জনপ্রিয়। শুধু তাই নয়, প্রিটি ওমেন সিনেমায় রিচার্ড গিয়ারের হাতে লম্বা একটি মোবাইল সেটের কথা আপনাদের হয়তো সবার মনে আছে। সেটা ১৯৯০ সালের কথা। সারা পৃথিবীতে সেই ফোন দামি, শুধু ধনী ব্যক্তিদের হাতে ফোনগুলো দেখা যেত। বাংলাদেশেও ছিল সেরকম দেখতে মোবাইল সেট। সেই সময়কার বেশি দামের সেই মোবাইল সেটগুলো শুধু অতি ধনী ব্যক্তিরাই কিনতে পারতেন। নাম ছিল সিটিসেল। জুম আলট্রায়ের মতো ইন্টারনেট মডেমও ছিল সমসাময়িক সময়ের অন্যতম ফাস্টেস্ট মাধ্যমও। ধারণা করা হয় বন্ধ হওয়ার আগে ২০১১ সালের দিকেও সিটিসেলের গ্রাহক ছিল প্রায় ১২ লক্ষেরও বেশি। তবে এত জনপ্রিয়তার মাঝে হঠাৎ করে সিটিসেল হারিয়ে গেল কেন? এমন কি বা হলো যার জন্য পুরো কোম্পানি তাদের কার্যক্রম গুটিয়ে ব্যবসা বন্ধ করতে হয়েছিল? চলুন সে গল্পই বলবো আপনাদের বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওতে। গোটা দক্ষিণ এশিয়ার প্রাচীনতম মোবাইল অপারেটরদের একটি সিটিসেল। বাংলাদেশের সিটিসেল তার যাত্রা শুরু করে ১৯৮৯ সালে। এটি ছিল তখন দেশের প্রথম সিডিএমএ মোবাইল অপারেটর। লাইসেন্সও দিয়েছিল তৎকালীন রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ। তবে সিটিসেলের ব্যবহার ছিল সেই সময় অত্যন্ত ব্যয়বহুল। ১৯৮৯ সালে সিটিসেল বিআরটিসি থেকে মোবাইল ফোন প্রবর্তনার জন্য বাংলাদেশ টেলিকমিউনিকেশন লিমিটেড থেকে তরঙ্গ দৈর্ঘ্য বরাদ্দ লাভ করে। লাইসেন্স পাওয়ার পরের বছর Hong Kong Hutchison telecommunication limited উক্ত কোম্পানিতে বিনিয়োগ করে। ও এর নাম বদলে হয় হাদসন বাংলাদেশ টেলিকম লিমিটেড। তবে সেখানে শেষ নয়। ১৯৯৩ সালে সিটিসেলের বর্তমান মালিক প্যাসিফিক মোটরস ও ফারিস টেলিকম ৫৫% শেয়ার কিনে নেয়। এর মধ্যে প্যাসিফিক মোটরসের শেয়ারের পরিমাণ ৩৭.৯৫% আর ফারিস টেলিকমের ১৭.৫১%। বাকি ৪৪.৫৪% শেয়ারের মালিক সিঙ্গাপুর ভিত্তিক টেলিযোগাযোগ সেবাদাতা প্রতিষ্ঠান সিংটেল। তৎকালীন বিএনপি নেতা ও পররাষ্ট্রমন্ত্রী এম মোর্শেদ খানের মালিকানাধীন প্যাসিফিক মোটরস ও ফারিস টেলিকম মিলে HBTL এর শেয়ার কিনে নেয়। কোম্পানির নাম বদলে করা হয় প্যাসিফিক বাংলাদেশ টেলিকম লিমিটেড এবং সিমের ব্র্যান্ড নেম হিসেবে দেশব্যাপী পরিচিতি লাভ করে সিটিসেল। ২০০৪ সালে এই কোম্পানিতে বিনিয়োগ করে সিঙ্গাপুরের সিংটেল। এভাবেই পথ চলা শুরু সিটিসেলের। চটকদার বিজ্ঞাপন, অফার, সুবিধা এত কিছুর পরেও শুরুটা দারুণ করলেও সিটিসেল কিছুটা খেই হারায়। ২০০৭ সালের শেষের দিকে সিটিসেলের নতুন লোগো উন্মোচন করে। এই লোগোই তাদের সর্বশেষ লোগো হিসাবে রক্ষিত ছিল।
২০০৮ নির্বাচনের পরবর্তী সময়ে আওয়ামী লীগ ক্ষমতায় এসে বিএনপি নেতাদের দুর্নীতির অভিযোগে ধরপাকড় শুরু করে। সেই সাথে সাথে প্রভাবও পড়ে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোতে। ২০১০ সালে সিটিসেলের ঊর্ধ্বতন পরিচালনা পর্ষদে আসে ব্যাপক রদবদল। সিইও হিসাবে নিয়োগ দেওয়া হয় মেহবুব চৌধুরীকে, ডেভিড লিকে করা হয় সিইও। তবুও শেষ রক্ষা হয়নি। ২০১৬ সালে সরকার সিটিসেল বন্ধ করে দেয়। ২০১৬ সালের ৩ নভেম্বর বিচারিক বিভাগ সিটিসেলের কার্যক্রম খোলার অনুমতি দিলেও ৬ নভেম্বর আবার বন্ধ করে দেয়। ২০২৩ সালে সিটিসেলের লাইসেন্স চূড়ান্তভাবে বাতিল করা হয়। এভাবেই বন্ধ হয়ে যায় সিটিসেল। তবে এটা কি শুধু রাজনৈতিক বলি, নাকি রয়েছে এর চাইতে আরও বেশি কিছু? চলুন সেই রহস্য জানার চেষ্টা করি, তুলে ধরি আরও কিছু তথ্য। ১১ সেপ্টেম্বর ২০২৪ দেশের প্রায় সবগুলো জাতীয় দৈনিকের শিরোনাম, ব্যবসায় ফিরতে চায় সিটিসেল। এটা দেখে নতুন করে এই প্রজন্মের কাছে কৌতূহলের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে সিটিসেল। তাই রহস্যের গভীরতা জানতে উৎসুক জনতা চোখ রাখছে নানা পোর্টালে। তো চলুন সহজ করি আপনাদের জন্য বিষয়টা। সিটিসেলের মালিক প্রতিষ্ঠান প্যাসিফিক বাংলাদেশ টেলিকম গত ১ সেপ্টেম্বর বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসিকে চিঠি পাঠিয়ে অপারেটিং ও রেডিও ইকুইপমেন্ট লাইসেন্স দুটি ফেরত চেয়েছে। চিঠিতে কোম্পানিটি দাবি করেছে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে প্রথমে তাদের তরঙ্গ স্থগিত করা হয়। এর জন্য সাবেক টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী তারানা হালিমকে দায়ী করেছেন তারা। বিটিআরসিকে পাঠানো চিঠিতে প্যাসিফিক টেলিকম জানায়, তরঙ্গ বন্ধ করায় গত ৮ বছরে ব্যাংক ঋণ, কর্মচারীদের বকেয়া, অবকাঠামোর ক্ষতি সব মিলিয়ে তাদের প্রায় ৪,০০০ কোটি টাকা লোকসান হয়েছে। ৮ বছর কার্যক্রম বন্ধ থাকায় ২,০০০ কোটি টাকার রাজস্ব আয় সম্ভব হয়নি। এতে সরকার প্রায় ৪৩০ কোটি টাকার কর ও ফি থেকে বঞ্চিত হয়েছে। তারা এখন লাইসেন্স বাতিলের জন্য জারি করা পত্রের প্রত্যাহার চায়, পাশাপাশি প্রযুক্তি নিরপেক্ষ লাইসেন্স চায়, যাতে 5Gও অন্তর্ভুক্ত থাকবে। তারা এজন্য অর্থ পরিশোধ করবে, তবে তা রাজস্ব আদায়ের পর। সবার আগে ১৯৯৭ সালের ২৬ মার্চ গ্রামীণফোন তাদের সেবা চালু করে। বিশেষ করে তাদের পল্লীফোন সেবা দেশের মোবাইল জগতে আমূল পরিবর্তন আনে। দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষের দ্বারে পৌঁছে যায় মোবাইল সেবা। বাজারের অন্য প্রতিযোগীরা নিজেদের নেটওয়ার্ক বাড়ানোর উদ্যোগ নেয়। দেখা দেখি সিটিসেলও সে পথে হাঁটে। দেশে ইন্টারনেট সেবা মানুষের নাগালে আসার সময় সিটিসেলের জুম ইন্টারনেট সেবা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। সিটিসেল ছিল অ্যানালগ এবং অন্যরা ডিজিটাল প্রযুক্তির, তাই সিটিসেলের সেবার মান ভালো ছিল না। তাই তারা সিডিএম মানে কোড ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস প্রযুক্তি নিয়ে আসে। এই প্রযুক্তি আবার যে কোনো মুঠোফোনে ব্যবহার করা যায় না, অর্থাৎ সিটিসেল গ্রাহকদের মোবাইল ফোন সহ সিম কিনতে হতো। কিন্তু পুরো বিশ্ব তখন সিডিএমএ থেকে জিএসএম মানে গ্লোবাল সিস্টেম ফর মোবাইলস প্রযুক্তিতে ধাবিত হতে থাকে। এ ধরনের প্রযুক্তির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে কোনো মুঠোফোনেই ব্যবহার করা যায়। বিশ্বের মুঠোফোন সেবা এখন জিএসএম প্রযুক্তিতেই চলছে, কিন্তু বাংলাদেশের সিটিসেল সেই সিডিএমএতেই পড়ে থাকে। ফলশ্রুতিতে সিটিসেল আসলে টিকে থাকতে পারেনি মার্কেটে।
মূলত ব্যবসায়িক অদূরদর্শিতা, রাজনৈতিক হাতবদল, বৈরী মনোভাব সব কিছুই সিটিসেলকে বিলুপ্ত হতে বাধ্য করে। অ্যানালগের সাথে ডিজিটাল সময়ের প্রতিযোগিতায় জিপি, রবি কিংবা বাংলালিংকের কাছে হার মেনে নেয় সিটিসেল। তাই যতই রাজনৈতিক বা অন্য বিষয় দাঁড় করাক, কোটি কোটি টাকার ঋণ বা দেউলিয়া হওয়া, সব কিছুতেই অবহেলা, চিন্তার অভাব, এসবই সিটিসেলের বিলুপ্তির প্রধান কারণ। তবে এই সিটিসেলের সাথে ছোটবেলার একটা আবেগ জড়িয়ে আছে আমাদের জেনারেশনের। তাই সিটিসেলের প্রত্যাবর্তন হলে আমাদের ছোটবেলার স্মৃতিগুলো একরকম ফিরে আসবে।